ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া নিহত হয়েছেন। ইরানের রাজধানী তেহরানে তাকে হত্যা করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ইরানের বিপ্লবী গার্ডস বাহিনী। ইরানের বিপ্লবী গার্ডস বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ইসমাইল হানিয়া তার এক দেহরক্ষী সহ তেহরানে নিহত হয়েছেন। দীর্ঘ দশ মাস ধরে ইসরায়েলের সাথে যুদ্ধ চলছে হামাসের, আর এর মধ্যেই এবার নিহত হলেন হামাস প্রধান। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের শেপা নিউজের এক বিবৃতিতে বলা হয়েছে, তেহরানে হামাস ইসলামিক রেজিস্ট্যান্সের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইসমাইল হানিয়ার বাসভবনে হামলা চালানো হয়। এতে তিনি এবং তার এক দেহরক্ষী নিহত হয়েছেন। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এক বিবৃতিতে জানিয়েছে, তেহরানে এক ইসরায়েলি হামলায় ইসমাইল হানিয়া নিহত হয়েছেন। ওই বিবৃতিতে আরও বলা হয়, আমাদের ভাই নেতা মুজাহিদ ইসমাইল হানিয়া আন্দোলনের প্রধান তেহরানে তার সদর দপ্তরে ইহুদিবাদী আগ্রাসনে নিহত হয়েছেন। তিনি ইরানের নবনিযুক্ত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। এর আগে গত এপ্রিলে ঈদের দিনে গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় ইসমাইল হানিয়া তিন ছেলে ও বেশ কয়েকজন নাতি নাতনি নিহত হন। গাজা শহরের পশ্চিমে একটি শরণার্থী শিবিরে ওই হামলা চালানো হয়। এতে হামাস নেতা হানিয়ার তিন ছেলে হাজেম, আমির ও মুহাম্মদ এবং অন্তত তিন নাতি নাতনি নিহত হন। ইসরায়েলের হামলায় হানিয়ার পরিবারের আরও সদস্য এর আগে নিহত হয়েছেন। তার আরেক ছেলে গত ফেব্রুয়ারিতে এবং ভাই ও ভাতিজা অক্টোবরে প্রাণ হারান। এছাড়া গত নভেম্বরে নিহত হন তার এক নাতি। ইসরায়েলের আগ্রাসন যেন কিছুতেই থামছে না, তারা মুহুর্মুহু হামলা চালিয়েই যাচ্ছে ফিলিস্তিনে। হিংস্র পশুর মতো আচরণ করেই যাচ্ছে ইসরায়েল। মানবতা বলতে যেন বিশ্বে আর কিছুই নেই। নির্বিচারে হত্যা করা হচ্ছে অসহায় ফিলিস্তিনিদের। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস যোদ্ধারা। এতে এক হাজার দুইশো ইসরায়েলি নিহত হন। জিম্মি করে নিয়ে যাওয়া হয় দুইশো পঞ্চাশ জনের বেশি ইসরায়েলিকে। এ ঘটনার প্রতিশোধ নিতে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। গত দশ মাস ধরে চলা এ হামলায় উনচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গত বছরের অক্টোবর থেকে বিরামহীনভাবে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। তাদের হামলা থেকে রেহাই পায়নি শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, মসজিদ কিংবা গির্জার মতো বেসামরিক স্থাপনাও। হামলার পর বিভিন্ন ভবনের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে অনেক বেসামরিক নাগরিক নিখোঁজ হয়েছেন। সম্প্রতি খান ইউনিস শহর সহ গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের হামলা চলছে অনবরত। ফিলিস্তিনি গণমাধ্যম গাজায় বুরেজ শরণার্থী শিবিরে ইসরায়েলের অভিযানের খবর জানিয়েছেন। আর দেইর আল বালার কাছে একটি স্কুলে হামলায় আহতদের অনেককে শহরের আল আকসা হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা যায়। এই হাসপাতালে চিকিৎসকরা বলছেন, চিকিৎসা সরঞ্জাম আর ওষুধের অভাবে তারা রোগীদের ঠিকমতো সেবা দিতে পারছেন না। হাসপাতালের জরুরি বিভাগে তাদের চোখের সামনে অনেক আহত মানুষের মৃত্যু হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এই হামলায় গাজায় ছেষট্টি জন নিহত হয়েছে। এ নিয়ে গত অক্টোবর থেকে গাজায় উনচল্লিশ হাজার তিনশো চব্বিশ জন প্রাণ হারিয়েছেন এবং নব্বই হাজার আটশো ত্রিশ জন আহত হয়েছেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।